আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম ইসমে মোশতাক মানে যেগুলো এসিম ফেলের মতো রূপান্তর হয়, রূপান্তর হয় দুই বিবেচনায়, মোজাক্কার মুয়ান্নাসের বিবেচনায় আর এক বচন, দ্বিবচন, বহুবচনের বিবেচনায়। এই ইসমে মোশতাকগুলো মূলত মাজদার হতে গঠিত হয় বা ইসমে ফাইল, মাফুল এগুলো মূলত গঠিত হয় কোথায় থেকে? এটা গঠিত হয় মোজারে থেকে। আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম। ইতিমধ্যে ইসমু ফাইলের গঠন আমরা জেনেছি। ইসমু ফাইল তিন অক্ষর বিশিষ্ট হলে মূলত ফাইলুনের ওজনে আসে। পৃথিবীর সমস্ত আরবি শব্দ ইসমু জামেদ ছাড়া পৃথিবীর সকল শব্দই কোনো না কোনো নির্দিষ্ট ওজনে অবশ্যই ব্যবহৃত হবে। আওজানু তাশকিলিল কালিমাতি ওয়া তাসরিফি মাআনিহা, এই বিষয়ে আমার গবেষণা আছে আলহামদুলিল্লাহ। তো ফাইলুন এই শব্দে আসে কোন শব্দগুলো? যেটা সুলাসি মোজাররদ তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলো আসবে ফাইলুনের ওজনে ইসমু ফাইল বানাতে গেলে বা কর্তাবাচক বা এজেন্ট নাউন বানাতে গেলে। কারি, দাতা, উক এগুলো বাংলা ভাষায় ব্যবহৃত হয়। মানে কাতিবুন, রশিদুন, ফাইলুন, হ্যাঁ, এরকম ভাবে নাশিরুন ইত্যাদি আমরা দেখেছি, পড়েছি, করিউন, আলহামদুলিল্লাহ। ইসমু ফাইলের আরো একটা গঠন আমরা জেনেছি, যদি মাজিদ ফি অথবা চার অক্ষর পাঁচ অক্ষর বিশিষ্ট হয়, মানে তিন অক্ষর বিশিষ্ট না হয়ে 4, 3, 5, 6, মানে 4, 5, 6, অর্থাৎ সুলাসি মোজাররদের মাজদারগুলো ছাড়া মাজিদ ফির সকল বাব থেকে এবং রুবাই খুমাসির সকল বাব থেকে এলে অবশ্যই কি হবে? ইসমু ফাইল মিন মাজিদ ফি, ইসমু ফাইল মিন মাজিদ ফি। মাজিদ ফি হতে ইসমু ফাইলটা কেমন হবে? পেশ বিশিষ্ট মিম এবং শেষাক্ষরের পূর্বাক্ষরে জের দিন। কত শত না হলেও অসংখ্য উদাহরণ আমি দিয়েছি আমার বইয়ে। মুহাররিরুন, মুয়াজ্জিউন, তাই না? মুতাআম্মিরুন, মুত্তাহিমুন, মুমিনুন, মুতাআল্লিমুন, মুতাকাল্লিমুন, প্রত্যেকটা মাসদার হতে, মাজিদ ফির মাসদার হতেই আসবে ইনশাআল্লাহ। তাহলে এই দুটা তো আমরা সচরাচর জানি, কিন্তু আরো চারটা গঠন আছে ইসমু ফাইলের। আপনি কি জানেন সেটা? আশা করছি জানেন, কিন্তু আরো বিস্তারিত জানলে আপনার জ্ঞানের পরিধি নিশ্চয় বাড়বে। চলুন, আমি আমার গবেষণা থেকে আপনাদেরকে কিছু শোনাই।
ইসমু ফাইলের দুটা গঠন আমরা জানি। তাহলে আমি যদি আপনাকে 3 দুগুণ 6, মানে আরো ডবল শেখাই, তাহলে আপনি খুশি হবেন না? অবশ্যই খুশি হবেন, তাই না? আচ্ছা, তাহলে এখন থেকে আপনি জেনে রাখুন, ইসমু ফাইলের অর্থ দিতে পারে এইরকম 6টা গঠন আছে। দুটা স্বতন্ত্র ইসমু ফাইলের, যেমন ফাইলুন এই একটা গঠন, আর হচ্ছে পেশ বিশিষ্ট মিম শেষাক্ষরের পূর্বাক্ষরে জের দিন, পৃথিবীর সকল মাজিদ ফি অথবা রুবাই বা খোমাসি হলে এই ওজনে হবে। দুটা আমরা জেনেছি। এইবারে আরো 4টা জেনে রাখুন। ফাআলুন, বলুন আমার সাথে সাথে জোরে চিৎকার করে, ফাআলুন। এটা যদিও বা ইসমু ফাইল মুবালাগা, মুবালাগা হোক আর তুবালাগা হোক, এটা মূলত ইসমু ফাইলেরই অর্থ বহন করে, বরং ইসমু ফাইলের উপরে আরো ক্ষমতাবান অর্থ বহন করে, আরো শক্তিশালী আধিক্যতা দিয়ে আপনার অর্থ বহন করে। সুতরাং এটা ইসমু ফাইল স্কয়ার, ঠিক আছে? তাহলে ফাআলুন এই ওজনে একটা হবে। এই ওজনগুলো জানলেই আপাতত যথেষ্ট। আর তারপরে আমরা বলতে পারবো ফাআলুন। তাহলে এই যে আইন কালেমাটা উপরে তাসদিদ আছে, আইন কালেমা মুসাদ্দাদ তাসদিদযুক্ত, এবং আইন এবং লাম কালেমার মাঝে আলিফ বৃদ্ধি হচ্ছে। আর ফাইলুনের ওজনের শব্দে কি দেখলাম? ফা এবং আইন কালেমার মাঝে আলিফ বৃদ্ধি হচ্ছে, কিন্তু ফাআলুনের এই ওজনে দেখতে পাচ্ছি আইন এবং লাম কালেমার মাঝে আলিফ বৃদ্ধি হচ্ছে এবং আইন কালেমাটা দ্বিত্ব হচ্ছে। এত কিছু আমাদের জানা no need, really we no need knowing this. এটা আমাদের জানার কোনোই প্রয়োজন নেই। জাস্ট শুধু এই শব্দগুলো, ওজনগুলো মুখস্থ করলেই হবে। ফাইলুন আর হচ্ছে পেশ বিশিষ্ট মিম শেষাক্ষরের পূর্বাক্ষরে জের দিন, অসংখ্য ওজন হতে পারে এটার অবশ্য, তবে এটা আর একটা হচ্ছে ফাআলুন। এটা কিভাবে দেয় চলুন আমরা একটু দেখে আসি। ফাআলুন যে অধিক কর্মঠ, সক্রিয়, উদ্যমী, ইফেক্টিভ, অ্যাক্টিভ, যে এরকম। করউন অধিক পাঠক, অধিক পাঠ, বই পাগল, বইয়ের পোকা। নো নো নো, আমরা পোকা হতে চাই না, ঠিক আছে? আমরা একটু বই পাগলও হতে চাই না, যদিও বা এগুলো কথার কথা, কিন্তু এগুলোর লিটারারি মিনিং যদি আপনি ধরেন, I am not lexicographic, but I am মরফোলজি যেহেতু পড়ি বা লিখেছি, সেই হিসাবে আপনাদেরকে আমি বলতেই পারি। এই দু একটা কথা একটু মজার করলাম। বই পাগলও হওয়ার দরকার নেই, বইয়ের পোকাও হওয়ার দরকার নেই। বইয়ের পোকা পৃথিবীতে সবচাইতে বইয়ের বেশি ক্ষতি করেছে। সুতরাং আপনি আপনার জ্ঞানকে সতেজ করতে গেলে অবশ্যই বহু রকমের জ্ঞান দরকার। যেমন আজকের এই বিষয়টা কিন্তু খুবই একটা ইউনিক বিষয়। আপনি ইসমু ফাইলের 6 ধরনের গঠন জানছেন, এটা চারটিখানি কথা নাকি? অবশ্যই। দেখুন, আক্কালুন, পেটুক, যে অধিক খায়, হ্যাঁ, তাহলে আরো কি আছে? সররাফুন, অধিক পানকারী, দররাতুন, এটা শেখার পিছনে একটা কাহিনী আছে, বললাম না, মানে অধিক বায়ু নিঃসরণকারী, পাদুরে, গান্ধী পোকা, অথবা মহাত্মা বাদ দিয়ে গান্ধীজি। গান্ধী শব্দটা মূলত গান্ধী পোকা থেকেই এসেছে, যদিও বা আমার কাছে প্রমাণ আছে, এটি ভিন্ন ব্যাখ্যাও আছে গান্ধীর অন্য, তবে আমি গান্ধী পোকা বলেই ডাকি, কারণ আছে, অনেক অনেক কারণ আছে। আচ্ছা যাই হোক, মাত্তাতুন তো রবার্ট, অধিক লম্বা হয়, তাই না? আচ্ছা, নাফাউন অধিক উপকারী, খৈয়াতুন দর্জি, শুধু অল্প সেলাই করে না অনেক সেলাই করে যে, এই জন্য খৈয়াতুন দর্জি। সৈয়াদুন অধিক শিকারী মানে কি? দক্ষ শিকারী মানে কি? শিকারী। শিকারী মানে কি? তাহলে যে শিকার করে, ইসমু ফাইলের অর্থ দিচ্ছে না। লাবুন, আল্লাহু আকবার, সময় তো নেই। তাহলে এখানে গসাসুন, সররাফুন, এই যে ব্যাংকের নাম, তার এটিএম বুথের নাম সররাফ, হ্যাঁ, এটিএম মেশিন, তাহলে সররাফ। আচ্ছা, মাওয়াজুন, রক্কাসুন, কাত্তাবুন অধিক লেখক, নাজ্জারুন, হাদ্দাদুন, কান্নাসুন ঝাড়ুদার। আচ্ছা, সাম্মাকুন জেলে মৎস্যজীবী, হাম্মালুন বোঝা বহনকারী কুলি, হাম্মালুন। আচ্ছা, এভাবে আমরা দেখেছি। আরো একটা বিশেষ, ইসমু আলা যন্ত্র কিভাবে ইসমু ফাইল হয়? জি হ্যাঁ, অবশ্য হয়। মিফআলুনের ওজনে এসেও ইসমু ফাইলের অর্থ বহন করতে পারে। এখানে বিস্তারিত জানার জন্য, গবেষণামূলক পড়ার জন্য বইটি নিতে পারেন। আমরা শুধু মিফআলুনের ওজনে ইসমু আলা হয়েও যে ইসমু ফাইলের অর্থ বহন করতে পারে তার কিছু প্রমাণ দেখি। মিকওয়ালুন বাচাল, টকাটি, অধিক কথা বলেন যিনি, ঠিক আছে, সুভাষী, বাগ্মী, স্পষ্ট ভাষী, এইরকম মিকওয়ালুন অধিক কথা বলে, সুন্দর কথা বলে, কাজলার একেবারে মন ভুলানো কথা বলে, মিক্সারুন বাচাল, অধিক বকবক করে, যে বকবক করে, প্রগলভ বাচাল অধিক। আচ্ছা, মিজহাকুন অধিক হাসি, আসলে হাসির যন্ত্র, হাসির যন্ত্র আবার হয় মিবতানুন, পেটের যন্ত্র মানে কি?
হলো এটা? হলো না। মানে পেটওয়ালা, ভুঁড়িওয়ালা। এই যে দেখেন, তো মিবজালুন, মিজিয়াহুন, মিওয়ানুন, মিকসালুন, হ্যাঁ, মিতরাবুন, আচ্ছা, মিআতাউন, উদার, খোলা মনের অধিকারী, আচ্ছা, মিজিয়াফুন, মেহমানদারি যিনি করেন, মিফরাহুন, অধিক খুশি, না বা খুশিকারী, উৎফুল্ল, আচ্ছা, মিবতানুন, মিআজারুন, মিবকারুন, ফাউলুন আর ফাইলুন। এটা সিফাতে মুসাব্বার ওজন হলেও সিফাতে মুসাব্বা যেহেতু ইসমু ফাইল মুবালাগা, সিফাতে মুসাব্বা যেহেতু বিমানা ইসমু ফাইল হতে পারে, সেই হিসাবে শব্দগুলো। তাহলে ফাউলুন সিফাতে মুসাব্বার ওজন হবার পরেও যেগুলো ইসমু ফাইলের অর্থ দেয়, এটা একটা। তাহলে আপনারা কিন্তু ছয়টা গঠন জানছেন, ইসমু ফাইলের ছয়টি গঠন। তরুবুন লঘুচেতা, আচ্ছা, সবুরুন ধৈর্যশীল, অধিক ধৈর্যশীল, ধৈর্যশীল। তাহলে সবুরুন ধৈর্যশীল মানে কি? যিনি ধৈর্য ধারণ করেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হাসুদুন হিংসাকারী, যে হিংসা করে। সাদুকুন সত্যবাদী, সত্যবাদী মানে কি? যিনি সত্য কথা বলেন। কাযুবুন মিথ্যাবাদী, যে মিথ্যা। আজুজুন অক্ষম, অপারগ। আচ্ছা, ফজুলুন অসংখ্য উদাহরণ, খজুলুন, জাসুসুন, আচ্ছা, জালিমুন, আচ্ছা, অসংখ্য উদাহরণ আছে, আপনারা দেখে নেবেন। ফাইলুনের ওজনে কিভাবে হয়? জরিফুন মানে চালাক। চালাক মানে কি? The cleverest person of the world. I have read this book and so psychological book. You can read this, okay? So আতুফুন, আতুফুন মানে স্নেহশীল, যে স্নেহ করে, আন্তরিক, আন্তরিক মানে যে অন্তর থেকে যে কাজ করে। যদিও বা এগুলোর মধ্যে সিফাতের বা বিশেষণ বা অ্যাডজেক্টিভের গন্ধ আছে, কিন্তু এগুলো কিসের অর্থ বহন করে? ইসমু ফাইলের। তাহলে হারিসুন মানে লুভি। তাহলে দেখেন শাহিহুন, হাজিলুন, সাইদুন, হ্যাঁ, তবিলুন, সামিনুন মোটা, নাহিফুন, সাফিরুন রাষ্ট্রদূত। আচ্ছা, আচ্ছা, মাক্কারুন, মাক্কার, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তাহলে আজকের পড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ ইসমু ফাইল আপনি ছয় প্রকারের গঠন জানলেন, কি মনে করেছেন? জি হ্যাঁ, এভাবে জানলে আপনার জানার মধ্যে একটু মজা আসবে, আপনার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। আর if you acquire the confidence level and you depend on yourself, you will be able to speak fluently, non-stoply and without hesitation and confusion. So be careful and please think this deeply. You can buy this book for thinking level, আপনার থিঙ্কিং লেভেলটাকে হাই করার জন্য। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।